কেকের মধ্যে ডার্ক কালার ইউজ করাতে কাস্টমার হচ্ছে কেস করবে। একটা মানুষ কতটা মূর্খ হলে এইসব ধরনের কথা বলতে পারে। এত সুন্দর করে কেকটা রেডি করার পরেও এই কেকটার রিভিউ এত বাজে আসছে, যেটা আমি নিজের কানেই শুনেছিলাম। এই কেকটা হচ্ছে আমার ফ্রেন্ডের হলুদের জন্য ছিল, তো ওর হলুদের জন্য এই কেকটা হচ্ছে আমি ওকে গিফট করেছিলাম। তো যাদের হচ্ছে এই কালার নিয়ে প্রবলেম, তারা হচ্ছে অবশ্যই আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। মেনলি এই কেকটার প্রবলেমটা হয়েছিল কালার নিয়ে, যেহেতু হলুদের কেক একটু কালারফুল থাকবে, আর কালারফুল করতে গেলে অবশ্যই কালার মিক্সড করতেই হবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। অনেক মানুষ হচ্ছে নিজেদেরকে খুবই বেশি ওভার স্মার্ট ভাবে যে আল্লাহ এত কালার ইউজ করেছে, আমাদের এই ক্ষতি হবে সেই ক্ষতি হবে। বিষয়টা একদমই এরকম না। হোমমেড কেক নিয়ে আমরা যারা কাজ করে থাকি তারা সবসময় একটা জিনিস মাথায় রাখি যে আসলে এই মানুষের যাতে কোনো দিক দিয়ে ক্ষতি না হোক, যেহেতু এটা আমি ঘরে বানাচ্ছি, আমি কেন খারাপ জিনিস মানুষদেরকে দিব। আমরা যেই কালারগুলো ইউজ করে থাকি এগুলো খুবই ভালো ব্র্যান্ডেড কালার হয়ে থাকে অ্যান্ড ওইটা খাবারের কালারই হয়ে থাকে। তো হচ্ছে এই কেকটা ইয়েলো আর রেডের মধ্যে ছিল, আপনারা খুব ভালো করেই জানেন, যারা বুঝেন আর যারা না বুঝেন তাদেরকে আসলে বলেও কোনো লাভ নেই। তো এই কেকটার মধ্যে অনেক বেশি হলুদ কালারও ইউজ হয়েছে, আর রেড কালার আনতে গেলে তো অনেক কালার ইউজ করতে হয় পারফেক্টলি একটা রেড কালার আনতে গেলে। তো এই কেকটা হচ্ছে মাশাআল্লাহ সবাই খেয়েছে, টেস্টের ব্যাপারে খুবই ভালো রিভিউ দিয়েছে। কিন্তু আমি নিজেই দেখেছি কেকটা আসলে, যেহেতু আমি গায়ে হলুদে গিয়েছিলাম, আমি দেখেছি ওনারা কেকটা কিভাবে মজা করে খেয়েছে, বাচ্চা থেকে ধরে বড় সবাই। তো ওইখানে একটা আ কি বলবো, আন্টি বলবো না মহিলা বলবো আমি আসলে বুঝতেছি না, উনি হচ্ছে আহ কেকটা খাওয়ার পরে উনি বলতেছে কেকটা তো খুবই সুন্দর। তো উনি স্টেজ থেকে নামার পরে উনি আমার পিছনেই বসে বসে বলতেছে যে কি কোথা থেকে এই কেকটা আনছে, এত বাজে কেক, হাতের মধ্যে কালার লেগে আছে, একটুও ভালো না। হুম, তো আমি বিষয়টা নর্মালি নিয়েছি, আমি ওনাকে কিছু বলিনি। তো হচ্ছে এই বিষয়টা আমার এত বেশি খারাপ লাগছে, আপনার হোমমেড কেকের প্রতি আপনার কোনো আইডিয়াই নেই। আপনি নিজেও বললেন কেকটা এত সুন্দর, অথচ এই সুন্দরটা করতে গেলে কিন্তু অনেক বেশি কালার ইউজ করতে হয়, এটা খুবই নর্মাল একটা বিষয়। আমি জানি না এত অশিক্ষিত মানুষ কিভাবে হয়, নিজের চোখে দেখছে যে কালার কম্বিনেশনটা সুন্দর হয়েছে। তো কালার কম্বিনেশনটা সুন্দর হলে অবশ্যই এটাতে কালার ইউজ করতে হবে, আর এটা শরীরের জন্য একদমই ক্ষতিকর না। সো যাদের হচ্ছে ডার্ক কালার নিয়ে এত সমস্যা, আরেকটা আপুকেও দেখলাম এই ডার্ক কালার ইউজ করার জন্য নাকি ওনার নামে কেস করবে।
আপনারা কি মানে কি লেভেলের মূর্খ একটাবার চিন্তা করেন। আপনারা নিজেরাই থিমগুলো দিয়ে দেন, ডার্ক কালারের থিমগুলো দিয়ে দেন, আমরা কিন্তু নিজের ইচ্ছাতে করি না। তারপরও আপনাদের এই জিনিসগুলো নিয়ে এত সমস্যা। হোমমেড কেকের কোনো ধারণাই আপনাদের নেই। যাদের কোনো ধারণাই নেই তারা দয়া করে হোমমেড কেক অর্ডার করবেন না।